পুরনো রেকর্ড রুমটার মরচে ধরা দরজাটা খুলতেই বহু যুগের জমে থাকা ভ্যাপসা গন্ধ আর অন্ধকারের একটা ভারী স্রোত যেন আমার ওপর আছড়ে পড়ল। ঘরটা গত পনেরো বছর ধরে খোলা হয়নি, যেন সময় এখানে থমকে আছে কোনো এক অভিশপ্ত মুহূর্তে। সিলিং থেকে ঝুলে থাকা মাকড়সার জালগুলো টর্চের আলোয় রূপলি ফাঁদের মতো চকচক করছে। বাইরে প্রবল কালবৈশাখী শুরু হয়েছে। টিনের চালে বৃষ্টির শব্দে মনে হচ্ছে যেন হাজার হাজার পাথর এসে আছড়ে পড়ছে। প্রকৃতির এই তাণ্ডব যেন আমার বুকের ভেতরের ঝড়েরই প্রতিধ্বনি। আমার সামনে একটা ধুলোমাখা লোহার র্যাকের ওপর রাখা সেই ফাইলটা, যার ওপরে লাল ফিতেটা এখনও শক্ত করে বাঁধা। ছোটবেলায় বাবাকে দেখেছিলাম এই লাল ফিতের প্যাঁচে পড়ে তিলে তিলে শেষ হয়ে যেতে, বিনা চিকিৎসায় মারা যেতে। সেই দিন প্রতিজ্ঞা করেছিলাম, এই লাল ফিতের গেরো আমি খুলবই, তা সে যত বড় ক্ষমতার খুঁটিই হোক না কেন। ফাইলটার গায়ে সাদা চকের দাদে অস্পষ্টভাবে লেখা, কেস নম্বর তিনশো সত্তর বাই বি, সুশোভন রায়। সরকারি খাতায় এটা একটা সাধারণ আত্মহত্যার কেস, কিন্তু আমি জানি এই ফাইলের প্রতিটা পাতার ভাঁজে লুকিয়ে আছে ঠান্ডা মাথায় করা একটা খুনের নকশা। আমি হাত বাড়ালাম ফাইলটার দিকে। ঠিক তখনই করিডরের শেষ প্রান্তে একটা ভারী বুটের আওয়াজ পেলাম, খট খট খট। রহস্যের এই জট খোলার আগে এবং এই লাল ফিতের বাঁধন খোলার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, কারণ আমরা যে অন্ধকূপে নামতে চলেছি সেখান থেকে ফিরে আসার রাস্তা কিন্তু খুব সরু। আমি ফাইলটা বগলে চেপে ধরে টর্চটা নিভিয়ে দিলাম। অন্ধকারের মধ্যে আমি দেওয়াল ঘেঁষে দাঁড়ালাম। বুটের আওয়াজটা ক্রমশ এগিয়ে আসছে। এটা সাধারণ কনস্টেবলের হাঁটা নয়। এই পদক্ষেপের মধ্যে একটা দম্ভ আছে, একটা কর্তৃত্ব আছে যা আমি চিনি। আমি দম বন্ধ করে অপেক্ষা করলাম। ছায়াটা দরজার সামনে এসে দাঁড়ালো। বিদ্যুতের ঝলকানিতে আমি মুহূর্তের জন্য মানুষটার সিলুয়েট দেখতে পেলাম। হাতে একটা লাঠি, কোমরে সার্ভিস রিভলভার। লোকটা পকেট থেকে একটা লাইটার বের করল। শিখাটা জ্বলে উঠতেই আমি চমকে উঠলাম। ও OC সাহা নয়, ও আমাদের ডিপার্টমেন্টের এক সময়ের তুখোড় অফিসার, বর্তমানে সাসপেন্ড হওয়া এসআই ভবেশ দত্ত, আমার মেন্টর, যিনি আমাকে তদন্তের অ আ ক খ শিখিয়েছিলেন। কিন্তু ভবেশদা এখানে কেন? আর তার হাতে ওটা কি, একটা পেট্রলের ক্যান? ভবেশ দেশলাই কাঠিটা ছুঁড়ে ফেলার আগেই আমি অন্ধকারের আড়াল থেকে বেরিয়ে ওর হাতটা চেপে ধরলাম। প্রমাণ নষ্ট করতে এসেছ ভবেশদা? তুমিও কি শেষমেশ ওদের কাছে বিক্রি হয়ে গেলে? আমার গলার স্বরে ও চমকে উঠল, কিন্তু হাতটা ছাড়ানোর চেষ্টা করল না। ওর চোখে ভয় নেই, আছে একটা অদ্ভুত ক্লান্তি, যেন বহু যুদ্ধের পর পরাজিত এক সৈনিক।
ভবেশদা আমার দিকে তাকিয়ে হাসল, যে হাসিতে সুখ নেই, আছে শুধু বিষ। অরিন্দম, তুই আবেগের বশে আগুনের মধ্যে হাত দিচ্ছিস। এই লাল ফিতের ফাইলটা শুধু সুশোভনের মৃত্যুর কারণ নয়, এটা পুরো সিস্টেমের মেরুদণ্ড। এটাকে জ্বালিয়ে দেওয়াই ভালো, নইলে ওটা তোকে জ্বালিয়ে দেবে। আমি ওর হাত থেকে পেট্রোলের ক্যানটা কেড়ে নিয়ে বললাম, বাবা মারা যাওয়ার পর আমি শপথ করেছিলাম ভবেশদা, সিস্টেম পচে গেলেও আমি পোকাগুলোকে টেনে বের করব। তুমি তো শিখিয়েছিলে সত্যের কোনো দাম নেই যদি না সেটা প্রমাণ করা যায়। ভবেশদা আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল না, বরং ধপ করে ধুলো মাখা মেঝেই বসে পড়ল। আমিও তাই চেয়েছিলাম রে, কিন্তু এই জালের বিস্তার অনেক দূর। সুশোভন রায়কে যারা সরিয়েছে তারা শুধু জেলা চালায় না, তারা রাজ্য চালায়। বাইরে বাজ পড়ার শব্দে ঘরটা কেঁপে উঠল। আমি ফাইলটা খুললাম, পাতার পর পাতা উল্টে যাচ্ছি। হঠাৎ একটা জায়গায় আমার চোখ আটকে গেল। ঘটনাস্থলের সিজার লিস্ট। এক, চশমা। দুই, এক পাটি চটি। তিন, একটি carbon paper. Carbon paper? Seizure লিস্টে লেখা আছে, কিন্তু এভিডেন্স বক্সে সেটা নেই। আমি ভবেশদাকে জিজ্ঞেস করলাম, কার্বন পেপারটা কোথায়? ভবেশদা পকেট থেকে একটা জরাজীর্ণ মানিব্যাগ বের করল। তার ভেতর থেকে ভাঁজ করা একটা কালো কাগজ বের করে আমার দিকে বাড়িয়ে দিল। আমি জানতাম প্রতাপ চৌধুরী ওটা গায়েব করবে, তাই আমি ওটা সরিয়ে রেখেছিলাম। কিন্তু আমার এই সামান্য সততাই আমার কাল হলো। আমি খুব সাবধানে টর্চের আলো ফেললাম ওটার ওপর। পকেট মিররটা ভরতেই লেখাটা ফুটে উঠল, প্রজেক্ট ডেল্টা, জমি অধিগ্রহণ, মৌজা সাতশো দুই, বেআইনি। আর নিচে একটা নাম, অবিনাশ সরকার, বর্তমান জেলা সমাহর্তা বা ডিএম। ভবেশদা ফিসফিস করে বলল, অবিনাশ সরকার শুধু একটা বোঁড়ে অরিন্দম, এর পেছনে এমন এক বড় দাদা আছে যার নাম শুনলে তোর রক্ত হিম হয়ে যাবে। ওরা নদী বাঁকের জমিগুলো মাফিয়াদের হাতে তুলে দিচ্ছে। হঠাৎ বাইরে সাইরেনের শব্দ। একটা নয়, দুটো পুলিশের জিপ এসে থামল থানার গেটে। ভবেশদা করুণ হাসল, আমি ফোন করেছি, আমার আর পালানোর জায়গা নেই। আমি চেয়েছিলাম এই প্রমাণটা তোর হাতে আসুক, তুই পালিয়ে যা, পেছনের জানলাটা ভাঙা আছে। আমি কিছু বলার আগেই ভবেশদা উঠে দাঁড়ালো এবং দরজার দিকে এগোলো। না ভবেশদা, যেও না, আমি চিৎকার করতে গেলাম, কিন্তু ও শুনল না। দরজা খুলে বেরিয়ে গেল আলোয়। আর ঠিক তখনই বুড়ুম, একটা গুলির শব্দে নিস্তব্ধ রাতটা খান খান হয়ে গেল। ভবেশদা লুটিয়ে পড়ল মাটিতে। OC সাহা চেঁচিয়ে উঠলেন, এনকাউন্টার, আসামি পালাতে চেষ্টা করেছিল। আমার চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছিল। ভবেশদার রক্তে ভেজা শরীরটা দেখে আমার মনে হলো আমি আবার বাবাকে হারালাম। কিন্তু এখন শোকের সময় নয়, এখন প্রতিশোধের সময়।
পেছনের জানলা দিয়ে আমি লাফ দিলাম ঝোপের মধ্যে। কাটার আছড়ে হাত পা ছিঁড়ে গেল। বৃষ্টির জল আর রক্তের নোনা স্বাদ মিশে গেল মুখে। আমি দৌড়াতে লাগলাম নদীর বাঁধের দিকে। আমার বাইকের কাছে কেউ আগে থেকেই দাঁড়িয়ে আছে। বৃষ্টির ছাটের মধ্যে একটা অবয়ব, ছাতা মাথায়। অবিনাশ সরকার, ডিএম সাহেব স্বয়ং। ওনার মুখে একটা প্রশান্ত হিমশীতল হাসি। অরিন্দম বাবু, ভবেশের মতো আপনিও কি আবেগের কাছে হার মানবেন, নাকি সিস্টেমের সাথে আপোষ করবেন? আমি পাল্টা প্রশ্ন করলাম, আপনি এখানে কেন ভবেশদাকে খুন করালেন? অবিনাশবাবু শান্ত গলায় বললেন, ভবেশ অপ্রয়োজনীয় হয়ে পড়েছিল, আর আপনি আপনি এখন একটা বিরক্তির কারণ। কাগজটা দিয়ে দিন, আপনাকে আমি সেফ প্যাসেজ দেব। পরিস্থিতিটা ভাবুন, একদিকে নদী, অন্যদিকে ক্ষমতাশালী আমলা আর তার পেটুয়া পুলিশ বাহিনী। আমি জানি এই কাগজটা ওর হাতে দিলে আমার লাশও কাল সকালে এই নদীতে ভাসবে। আমি দৌড় দিলাম পুরনো ফেরিঘাটের দিকে। কাঠের জেটিটা নড়বড়ে, নিচে উত্তাল নদী ফুঁসছে যেন কালো অজগর। অবিনাশবাবু চিৎকার করলেন, সাহা, ধরো ওকে! পেছনে বুটের আওয়াজ আর টর্চের আলো। আমি জেটির একদম প্রান্তে চলে এসেছি। OC সাহা বন্দুক তাক করলেন, হাত তোলো অরিন্দম। আমি হাত তুললাম, এক হাতে ফোন, অন্য হাতে সেই কার্বন পেপার। অবিনাশবাবু এগিয়ে এলেন কাগজটা নিতে। ঠিক যখন তিনি হাত বাড়িয়েছেন, আমি কার্বন পেপারটা জেটির ফাঁক দিয়ে নিচে ফেলে দিলাম। অবিনাশবাবু আর্তনাদ করে উঠলেন, না! তিনি ঝুঁকে পড়লেন ওটা ধরার জন্য, আর সেই সুযোগটাই আমি নিলাম। আমি অবিনাশবাবুকে জাপটে ধরলাম। আমরা দুজনে ধস্তাধস্তি করতে করতে কাঠের রেলিং ভেঙে সোজা গিয়ে পড়লাম নিচে, কালো ঠান্ডা নদীর জলে। জলের নিচে সব শব্দ স্তব্ধ। হাড় হিম করা ঠান্ডা জল সুইয়ের মতো বিঁধছে শরীরে। অবিনাশবাবু আমাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছেন, তার নখ আমার ঘাড়ে বিঁধে যাচ্ছে। আমি প্রাণপণে তাকে লাথে মেরে সরিয়ে দিয়ে ভেসে উঠলাম। খড়কুটোর মতো ভেসে যাচ্ছি। দূরে জেটির ওপর টর্চের আলো এদিক ওদিক খুঁজছে। প্রায় দুই কিলোমিটার ভেসে যাওয়ার পর আমি এক চড়ায় আটকালাম। শরীর আর চলছে না, কাদায় মুখ গুজে পড়ে রইলাম। যখন জ্ঞান ফিরল তখন ভোর হয়েছে। আসল কার্বন পেপারটা আমি আমার মোজার ভেতরে প্লাস্টিকের প্যাকেটে ঢুকিয়ে রেখেছিলাম। যেটা ফেলেছি সেটা ছিল একটা সাধারণ রসিদ। কিন্তু আমি এখন কোথায় যাব? আমাকে যেতে হবে সুশোভন রায়ের বাড়ি, মালবিকা দেবীর কাছে। শহরের অলিগলি দিয়ে লুকিয়ে যখন সুশোভনবাবুর বাড়িতে পৌঁছলাম, মালবিকা দেবী আমাকে একটা পুরনো ডায়েরি দিলেন। সেখানে প্রতি মাসের সাত তারিখে একটা এন্ট্রি, কম্পিউটার মেনটেন্যান্স, পাঁচশো টাকা। আমি বুঝলাম এটা সাইবার ক্যাফেতে যাওয়ার খরচ। আমি ল্যাপটপ অন করলাম। সুশোভনবাবুর পুরনো মেল আইডি, পাসওয়ার্ড, কার্বন পেপারের লেখাটা ট্রাই করলাম, শেষ চেষ্টা, three seven zero B zero five zero. খুলে গেল। ড্রাফট ফোল্ডারে একটা মেল, সাবজেক্ট লাল ফিতে।
ভেতরে একটা অডিও ফাইল প্লে করতেই অবিনাশ সরকারের গলা, সুশোভন, সইটা করে দে, নইলে তোর পরিবারকে আমরা দেখে নেব। আর তারপর একটা ভারী কিছু পড়ার আওয়াজ। প্রমাণ হাতে, কিন্তু পুলিশ বাইরে, দরজায় লাথি পড়ছে। OC সাহার হুঙ্কার শোনা গেল, অরিন্দম, দরজা খোলো, ওপর মহল থেকে অর্ডার এসেছে, আজ তোমাকে জ্যান্ত বা মরা যেভাবেই হোক নিয়ে যেতে হবে। তোমার এই ছোটখাটো ডিটেকটিভগিরি আজই শেষ। এই হুঙ্কারটা আমার মেরুদণ্ড দিয়ে ভয়ের স্রোত নামিয়ে দিল। এরা আমাকে অ্যারেস্ট করতে আসেনি, এনকাউন্টার করতে এসেছে। আমি দ্রুত ল্যাপটপে ফেসবুক লাইভ অন করলাম। ইন্টারনেট স্লো, আপলোড হচ্ছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। দরজায় আবার লাথি, কাঠের দরজাটা মটমট করে উঠল, পঁয়ষট্টি পার্সেন্ট। মালবিকা দেবী ভয়ে জড়সড়। আমি তাকে আড়াল করে দাঁড়ালাম। দরজা ভেঙে OC সাহা রিভলভার হাতে ঘরে ঢুকলেন। গেম ওভার অরিন্দম। সাহা ট্রিগারে আঙুল রাখলেন। আমি ল্যাপটপটা ঘুরিয়ে ধরলাম। একটু দেরি করে ফেললেন সাহা সাহেব, লাইভ স্ট্রিমিং চলছে, সারা বাংলা এখন দেখছে ডিএম সাহেবের কীর্তি এবং আপনার গুন্ডামি। OC সাহা থমকে গেলেন। স্ক্রিনে হাজার হাজার মানুষ যুক্ত হয়েছে, কমেন্ট বক্সে প্রতিবাদের ঝড়। সাহা সাহেবের হাত থেকে বন্দুকটা নামল। কিছুক্ষণ পর আমার ফোন এলো, কলকাতা থেকে সিআইডি, তারা আসছেন। দুদিন পর অবিনাশ সরকার অ্যারেস্ট হয়েছেন, OC সাহা সাসপেন্ড। আমি থানা থেকে বেরোচ্ছি, এমন সময় একজন কনস্টেবল আমার হাতে একটা রক্তমাখা খাম দিল। ভবেশ স্যারের পকেটে ছিল, ভেতরে একটা পেন ড্রাইভ। আমি ল্যাপটপে ওটা লাগালাম। একটা ভিডিও, সুশোভন বাবুকে খুন করার পর অবিনাশ সরকার ফোনে কথা বলছেন, কাজ হয়ে গেছে স্যার, ফাইল রেডি, বড় দাদা খুশি তো? ভিডিওটা শেষ হবার ঠিক আগে জানলার বাইরের ছায়ায় একটা হাতে সাপের মতো প্যাঁচানো ট্যাটু দেখা গেল। আমি চমকে উঠলাম। এই একই ট্যাটু আমি দেখেছি গতকাল সিআইডির সেই বড় অফিসারের হাতে, যিনি আমাকে অভিনন্দন জানাতে এসেছিলেন। তিনি আমার পিঠ চাপড়ে বলেছিলেন, ভালো কাজ করেছেন অরিন্দমবাবু, এবার বিশ্রাম নিন। আমার ফোনটা বেজে উঠল, আননোন নম্বর, সেই সিআইডি অফিসারের গলা। অরিন্দমবাবু, পেনড্রাইভটা পেয়েছেন নিশ্চয়ই, ওটা নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করবেন না, অতিরিক্ত কৌতূহল স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। লাইনটা কেটে গেল। বৃষ্টিটা আবার নামল। আমি ভিজে রাস্তায় দাঁড়িয়ে রইলাম। আমি বাঘের গুহা থেকে বেরিয়ে সিংহের মুখে পড়েছি। লাল ফিতের বাঁধন হয়তো খুলেছি, কিন্তু তার পেছনের কালো সুতোটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত, সোজা ক্ষমতার শীর্ষবিন্দুতে। আমি জানি খেলা শেষ হয়নি, খেলা সবে শুরু হলো। কিন্তু সেই গল্প শোনার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আজকের মতো আমার ডায়েরি এখানেই বন্ধ করছি। তবে যাওয়ার আগে একটাই প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি সত্যিই বিশ্বাস করেন সিস্টেমের রাঘব বোয়ালরা কখনো ধরা পড়ে, নাকি সুশোভন রায় বা ভবেশ দত্তের মতো চুনোপুচিরাই শুধু বলি হয়? কমেন্টে জানান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী এপিসোডে আমরা খুঁজব সেই বড় দাদাকে, যার ইশারায় পুরো রাজ্য নাচে। শুভরাত্রি, সাবধানে থাকবেন, দরজা জানলা বন্ধ রাখবেন, কারণ লাল ফিতের ফাইল কখনো পুরোপুরি বন্ধ হয় না।